মুহররম মাসের গুরুত্ব ও ফজিলত। হিজরি সনের প্রথম মাস হলো মুহররম। এই মাসের মাধ্যমে হিজরি নববর্ষ শুরু হয় এবং জিলহজ মাসের মাধ্যমে শেষ হয়। হিজরি সনের গণনা চন্দ্র মাসের হিসাব অনুযায়ী হয়। ইসলাম আবির্ভাবের পূর্বেও আরব দেশে গণনা এবং হিসাব পদ্ধতি চালু ছিল। তারা বিশেষ কোনো ঘটনাকে লক্ষ্য করে তাদের বছরের মাসের হিসাব তারা গণনা করত। সর্বশেষ যখন আব্রাহার হাতির বাহিনী বাইতুল্লাহ ধ্বংস করার জন্য আসলো এবং তারা ধ্বংস হয়ে গেল, তখন আরববাসী এই ঘটনাকে কেন্দ্র করে তারা বছরের গণনা শুরু করে। এখন যে বারোটি মাস চালু রয়েছে, ইসলামের আবির্ভাবের পূর্বেও এই বারোটি মাস চালু ছিল এবং বারোটি মাসের ভিতরে চারটি মাসকে তারা নিষিদ্ধ করেছিল যুদ্ধ বিগ্রহ থেকে বাঁচার জন্য। ইসলাম আবির্ভাবের পরেও এই গণনা পদ্ধতি চালু রইল, নতুন কোনো বছরের মাসের হিসাব চালু হলো না, যার কারণে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হলো।